ITI fitter, electrician, Turner এবং ওই ডিজেল মেকানিক্স রিলেটেড যে সমস্ত পড়াশুনো হয়ে থাকে, সেই কোর্স নিয়ে যদি তোমরাও পড়াশুনো কমপ্লিট করেছো, তো সেক্ষেত্রে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। নমস্কার, আমি কৃষ্ণ স্যার। তোমাদের সকলের কাছে এই ভিডিওর মাধ্যমে আমি জানাতে চাই, যদি একটা চাকরির বা কাজের প্রয়োজন তোমাদের থাকে এবং আমাদের রাজ্য থেকে বাইরে গিয়ে নিজের পায়ে দাঁড়িয়ে উপার্জন করে কিছু করতে চাইছো, জীবনে প্রতিষ্ঠিত হতে চাইছো, তো সেক্ষেত্রে বলতে চাই ITC limited বা আইটিসি ব্র্যান্ডের নাম তোমরা সবাই শুনেছো। এই আইটিসি কোম্পানিতে আইটিআইদের জন্য কাজের ভ্যাকেন্সি এসছে। প্রথম এক বছর ন্যাটসের পোর্টালে অ্যাজ এ ট্রেনিং হিসাবে তোমরা যুক্ত হবে। তারপর এক বছর পর থেকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পাবে, ইভেন কোম্পানি পেরোলে আসবে। 1 ইয়ারের অ্যাপ্রেন্টিসশিপ হিসাবে তোমাদের প্রথম নেওয়া হচ্ছে। তারপর নোটিফিকেশনে কিন্তু জানিয়েই দেওয়া হয়েছে যে তোমাদের কিন্তু কোম্পানি পেরোলে কাজ করার একটা সুযোগ পাবে। কিভাবে তোমরা আবেদন করবে বা কোথায় এই কোম্পানিটি আছে, কি কাজ করতে হবে, সমস্ত কিছু জানাবো। কিন্তু তার আগে তোমরা যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখতো, ভিডিওটি শেয়ার করে দাও নিজের প্রোফাইলে এবং একটা লাইক করো আর আমাকে ফলো করো। যারা শেয়ার করবে তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু উপহার আমাদের তরফ থেকে থাকবে বা চাকরির দিক দিয়ে স্পেশাল কিছু প্রেফারেন্স তোমরা কিন্তু পেয়ে যাবে। আর যারা ইউটিউবে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে নাও। প্রথমবার দেখলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। এই কাজটা তোমাদের জন্য না হলেও পরবর্তী যে ভিডিওটি দেবো বা যে চাকরির তথ্যটি তোমাদের কাছে তুলে ধরবো, সেই চাকরিটা কিন্তু তোমাদের জীবনেও কাজে আসতে পারে। আপনারা যে সমস্ত বয়সে বড় অভিভাবকরা আমাকে ফলো করে থাকেন, আপনাদেরকেও বলতে চাই, পরিচিত যে সমস্ত স্টুডেন্ট বা কোনো কেউ থাকলে যাদের বয়স 18 থেকে 32-এর মধ্যে আছে, চাকরির একটা প্রয়োজন, আমাদের সাথে বর্ধমানে অফিসে এসে দেখা করতে পারেন। আমি গাইড করে দেবো আমার তরফ থেকে একটা কাজ পাওয়ার জন্য। আমাদের সার্ভিস যদি তার প্রয়োজন হয় সে কিন্তু নিতে পারে। তো এই আইটিসি কোম্পানিটা কিন্তু কর্ণাটকে বর্তমানে যে প্ল্যান্ট আছে, আইটিসির মেন প্ল্যান্ট ব্যাঙ্গালোরে, সেখানে তোমাদের জয়েনিংটা হবে। 8 আওয়ার্সের ডিউটি, ডিউটির টাইমে কোম্পানি তোমাদের যে স্যালারি, সেই স্যালারি যেটা থাকছে, স্যালারিও ভালো দেওয়া হচ্ছে। 12.5 থেকে 14,500 টাকা পর্যন্ত ইন হ্যান্ড স্টাইপেন্ড দিচ্ছে আইটিআইদের জন্য। স্টাইপেন্ড অ্যামাউন্টটা কম, ম্যাক্সিমাম 15,500 টাকা পর্যন্ত আছে, এটা কম বলতে পারি না। আইটিআইদের জন্য 15,500 টাকা পর্যন্ত স্টাইপেন্ড আছে। ক্যাটাগরি আর জব ওয়াইজ এটা ডিপেন্ড করছে। শিফট ওয়াইজ ডিউটি হবে তিনটে শিফটে, এ, বি অ্যান্ড সি। তিনটে শিফটে কিভাবে জয়েন করবে? সকাল 7টা থেকে বিকাল 3টে পর্যন্ত, বিকাল 3টে থেকে রাত্রি 10টা, রাত্রি 10টা থেকে সকাল 7টা পর্যন্ত। এই তিনটে শিফটে কাজ হবে এই আইটিসি কোম্পানিতে। প্রোডাকশন, প্যাকিং, মেনটেনেন্স, কোয়ালিটি, এই সমস্ত department as per company requirement তারা কিন্তু জয়েনিং করাবে। Male and female both student এখানে এলিজেবল। ইভেন সব থেকে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এখানে জানানো হয়েছে যে আইটিসি ব্র্যান্ডের কিছু নিয়ম থাকে যে আইটিসি কোম্পানিতে যারা অ্যাপ্রেন্টিসশিপ বা ট্রেনিং কমপ্লিট করবে, ট্রেনিং, তাদের কোম্পানি পেরোলে যখনই রিক্রুটমেন্ট আসবে নিজে নিজে স্টেটে, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও আইটিসি আছে ওই উলুবেড়িয়ার দিকে, সেখানেও কাজের সুযোগ পাবে। তারপরে এই হুগলির দিকে একটা আছে আইটিসির, যেখানে যেখানে প্ল্যান্ট আছে সেই লোকাল প্ল্যান্টে কিন্তু তোমরা একটা চাকরির সুযোগ পাবে। আইটিসির মেন ব্যাঙ্গালোর থেকে যখন তোমরা কাজটা কমপ্লিট করে আসবে তখন মেল এবং ফিমেল অর্থাৎ পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবে এই চাকরিটির জন্য। যদি তোমরা এই চাকরির সম্পর্কে বিস্তারিত জানতে চাইছো আমাদের বর্ধমানের অফিসে আসতে পারো। আমাদের এখানে একটা কোর্স করানো হয় যেখানে স্টুডেন্টরা কলেজ থেকে প্লেসমেন্ট পাচ্ছে না বা চাকরির সুযোগ পাচ্ছে না, এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে আমরা তাদেরকে প্লেসমেন্ট দিতে সাহায্য করি লিখিতভাবে 100%। বাট ম্যাক্সিমাম জব যেটা হয়ে থাকে পশ্চিমবঙ্গের বাইরে, রাজ্যের মধ্যে চাকরি পেতে গেলে শিক্ষাগত যোগ্যতা যখন ম্যাচ করে তোমাদের যোগ্যতা অনুযায়ী আমরা জবটা প্রোভাইড করে থাকি, বাট ম্যাক্সিমাম আমাদের যে জবগুলি হয়ে থাকে সেটা কিন্তু রাজ্যের বাইরেই হয়ে থাকে। তো তোমরা যারা আজকের এই ভিডিওটি দেখলে, তোমরা যদি মনে করছো এই জবটাই জয়েন করবে, সেক্ষেত্রে অতি সত্বর বর্ধমানে আমাদের অফিসে এসে যোগাযোগ করো। সিট কিন্তু লিমিটেড, ভ্যাকেন্সি লাইফ টাইম থাকে না। আজকে ভ্যাকেন্সি দিয়েছি, যত তাড়াতাড়ি কমপ্লিট হবে তত তাড়াতাড়ি। ভ্যাকেন্সি, নাম্বার অফ ভ্যাকেন্সি কতগুলি আছে বলে দিচ্ছি, শূন্য পদ। মেলদের জন্য টোটাল 20 ভ্যাকেন্সি আছে, ফিমেলদের জন্য টোটাল 30, 50 ভ্যাকেন্সি এসছে টোটাল। তার মধ্যে 20টা ছেলে লাগবে, 30টা মেয়ে, 18 থেকে 32 এর মধ্যে বয়স হলেই হবে। ITI যে কোনো কোপা আর সার্ভে আটটা ছাড়া যে কোনো ডিপার্টমেন্ট হলেও তোমরা আবেদন করতে পারবে। আর যারা কোপা ডিপার্টমেন্ট থেকে আছো তাদের জন্য ডিফারেন্ট একটা কোম্পানিতে সুযোগ এসছে, সেটা হচ্ছে টাটা ইলেকট্রনিক্সে আইফোন তৈরির কোম্পানিতেও কাজের সুযোগ আছে। তোমরাও যদি কাজে যেতে চাইছো আমাদের স্লট বুকিং করো, আমার সাথে এসে কথা বলো, তারপর পছন্দ অনুযায়ী কোম্পানিতে কাজে যুক্ত হয়ে যাও। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাও। ভিডিওটি ইউটিউবে দেখলে আবারও বলছি সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, এখনো হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রামে জয়েন করো, আর যদি না জয়েন করো ক্ষতিটা তোমার, পরের চাকরির আপডেটটা পাবে না। সকলকে বলবো আপনারা কোনো গার্জেনও যদি আমার এই ভিডিও দেখেন, আপনারাও নিজেদের হোয়াটসঅ্যাপে, আমাদের হোয়াটসঅ্যাপ যদি না ব্যবহার করেন টেলিগ্রাম ব্যবহার যদি না করেন হোয়াটসঅ্যাপ, দুটোর মধ্যে তো একটা ব্যবহার করবেনই, সেক্ষেত্রে কিন্তু আপনারা জয়েন হয়ে যান, সেখান থেকে পরবর্তী চাকরির আপডেটটা পাবেন। দেখুন আজকে 4 তারিখ রাত্রি 2টো বেজে গিয়েছে, রাত্রির 2টোর সময়ও আপনাদের জন্য ভিডিও তৈরি করছি শুধুমাত্র পশ্চিমবঙ্গের রাজ্যের বেকারদের একটা জায়গা করে দেওয়ার জন্য। রাজ্যে অনেক কনসালটেন্সি ফার্ম আছে যারা টাকা নিয়েও চাকরির ব্যবস্থা করে দেয় না, সঠিকভাবে গাইডেন্স দেয় না, এক স্বপ্ন দেখায় আর এক বাস্তবে রূপান্তরিত করে। সেই জায়গাটা পরিবর্তন করতে চাইছি, বিশ্বাস করুন। যেটুকু আপনারা পাবেন, যা কাজ করবেন সেটা আপনাদের সামনে তুলে ধরবো সত্যির সাথে। আমার কথা পছন্দ হলে, আমায় পছন্দ হলে, বিশ্বাস করলে আপনারা আসুন, আমি কোনো মন গড়া কথা বলতে পারবো না। এ কথা জেনে রাখুন, বাইরের রাজ্যে নিজের যোগ্যতা থাকলে বিনামূল্যে চাকরি পেতে পারেন, কিন্তু যখন আপনি সেই সুযোগটা পাচ্ছেন না, কাউরির হাত ধরে সেই রাস্তাটা চলতে শুরু করবেন, আপনাকে একটা সার্ভিস চার্জ সেখানে দিতে হবে, আপনাকে একটা মূল্য বা গুরুদক্ষিণা আপনাকে কিন্তু সেখানে দিতে হবে। দ্বিতীয় বিষয়, বাইরের রাজ্যেও বলুন বা আমাদের রাজ্যে স্থায়ী চাকরি বা পার্মানেন্ট জব বলে কিন্তু কোনো কিছুই হয় না।
প্রথম শুরুটা আপনাদেরকে ওই ট্রেনিং বেসিসেই করতে হবে। সময়ের সাথে কাজ ভালো করতে পারলে আপনারা কোম্পানি পেরোলে স্থায়ী চাকরির সুযোগ পাবেন। আরও যা ডাউট আছে সেই ডাউট জানার জন্য আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, অথবা আমার সাথে বর্ধমানে অফিসে এসে দেখা করো, সেটাই হবে সব থেকে শ্রেষ্ঠ, কারণ এসে সমস্ত ডাউট সামনাসামনি বসে ক্লিয়ার করে দাও। তো নমস্কার, অনেক ধন্যবাদ আপনাদেরকে এতটা সময় দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে আবারও বলছি, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ভিডিওটি দিন, আর আমাদের সাথে বন্ধুরা মিলে তোমরা চলে এসো একসাথে একটা গ্রুপ করে চাকরিতে যাওয়ার জন্য দেখা করতে। ধন্যবাদ।